মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, ওই আমার বান্দারে, আমি আল্লাহ তোদের গলা দিয়েছি, আমি আল্লাহ তোদের পা দিয়েছি, আমি আল্লাহ তোদের চোখ দিয়েছি, এত কিছু নিয়ামত দিয়েছি বান্দা, তোরা সেরেফ আমি আল্লাহ আমাকে দুটো জিনিস দে, তোরা আমাকে রুকু দে, সিজদা দে, সিজদা দে, রুকু দে। ওই আমার বান্দারে, তোরা যদি আমি আল্লাহ আমাকে রুকু দিস, আমি আল্লাহ তোদের রুজি দেব। তোরা যদি আমাকে সিজদা দিস, আসসালাতু মিরাজুল মুমিনিন, আমি আল্লাহ তোদেরকে আমার দিদার দিয়ে দেব। আরো চিল্লে বলো। তুই টোন দিয়ে রাখ, ব্যাস বেশি লাগছে মাইকে, লাগছে তো ব্যাস। কি পাগল ছেলে আমি, তুমি আমার কথা বাংলা কথা বুঝতে পারছো? বলছি ব্যাস লাগছে বলে তোমাকে বলছি। ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপি আসেন, এই সুন্দর মাহফিলে বসেছি, আলহামদুলিল্লাহ। এই জায়গায় বসেছি, বসিয়েছে কে? জোরে বলো। আল্লাহ। সওয়াব দেওয়ার মালিক। সাধারণ চিন্তা করো, আমাদেরই মধ্যে কত মানুষ আছে এই টাইমে আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না নাই? হেই, চুপ করে বসে আছো কেন? কথা বলতে হবে, বলো, আছে না নাই? আরো কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিং হোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে, নাই? আছে। আরো কত মানুষ আছে এই টাইমে পাপ কাজে লিপ্ত হয়ে আছে। তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ তোমার আমার শরীরকে সুস্থ রেখে, সবল করে, তামাম থেকে দূরে সরিয়ে রেখে এমন এক এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন, যে জায়গায় বসলে আল্লাহ গুনার খাতা বন্ধ করে সওয়াবের খাতা খুলে দেয়। জোরে বলো, আরো চিল্লে বলো। তাহলে সেই জায়গায় আপনি আমি এসে বসেছি, আলহামদুলিল্লাহ। বাপ বাপ বসেছেন, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? হ্যাঁ, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কি বললাম? বুঝলে আবু বাকার, না বুঝলে আবু জেহেল। কার দলে থাকবো? আবু বাকারের দলে কার একবার হাত তুলে দেখাও তো দেখি। বড় করে হাত তুলবে তো, এরকম হাত তুলা, এই দেখ, হাত তুলে হাত তুলো, তুলো, তাকবীর দাও দেখি, নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। এই যে হাত তুললাম, এটা দেখলো যারা ভেবেছে হুজুর হাত তুলছে বলি তুলতে হবে, বেশি চালাকি করতে গেলে কপাল ফাটা হয়। কি হয়? কপাল ফাটা হয়। হাত তুলেছি, দেখলো কে?
সব দেওয়ার মালিক কে? আল্লাহ। মুসা নবী আল্লাহকে একদিন জিজ্ঞেস করছে, আল্লাহ আমি দেখতে চাই দুনিয়ার জমিনের সবথেকে গুনাহগার মানুষকে। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তায় দাঁড়া, যে প্রথমে হেঁটে হেঁটে যাবে সে হবে গুনাহগার। মুসা নবী বলছে, আল্লাহ আমি নেককারকে দেখতে চাই। আল্লাহ বলছে, মুসা তুই ওই রাস্তাতেই দাঁড়া, যে রিটার্ন ফিরে আসবে সে হবে নেককার। লোকটা যাবার সময় কি ছিল? গুনাহগার। আসার টাইমে নেককার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? চলে এসো না এদিকটা, ওখানটা দাঁড়িয়ে কি দেখছো? এদিকে চলো। হ্যাঁ হ্যাঁ দেখেছো না? দাঁড়ানো যাবেই না। ও পালাক পালাক, দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো, ঠিক না ভুল? আরে জোর করে বলো, আছে না? কি দরকার ওদের? ওরা দাঁড়িয়ে এখানে রোদ দেখতে এসছে, হয় বসবে নালে পালাবে, ঠিক না ভুল? জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, নালে ওদেরকে এই তেসি মানেই দরকার নাই। তাবারকের সময় ঢুকবে নাকি? ওই তখন বার করে দিবে বাইরে। একবার করে দেখো সিধে হয়ে যাবে। ওই জীবন আর বসে বসে এখানে পাবজিও খেলবে না। এরকম কমিটির ছেলেগুলো করা হোক, দেখবেন দেখবেন শতা টাইট হয়ে যাবে, ঠিক না ভুল? জেনে রেখে দাও ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, এখানে ছেলে খেলা মনে হয়, ওয়াজের মাহফিল হচ্ছে, তোমরা বিয়াদবি করে বাইরে দাঁড়িয়ে আছো। নবীর মাহফিলের বিয়াদবি করা মানে তোর কপাল ফাটা হবে, জেনে রেখে দাও। তথাপিও লোকটা যাবার সময় বলো বলো গুনাহগার, আসার টাইমে নিকার। মুসা নবী কনফিউজ, আল্লাহ এটা কেমন করে সম্ভব? একই লোক যাবার সময় গুনাহগার, আসবার সময় নেককার, এর কারণটা কি? মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, ওই বান্দাটা যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল, তার ছেলেখানা বলতে লাগে, আব্বা জান দুনিয়া বড় না প্রথম আসমান বড়? বাপখানা জবাব দেয়, বাবা ছেলে দুনিয়া থেকে প্রথম আসমান বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, প্রথম আসমান বড় না দ্বিতীয় আসমান? দ্বিতীয় আসমান বড়, তৃতীয় আসমান বড় না তৃতীয় আসমান? তৃতীয় আসমান বড়। এরকম ভাবে সাত তবক আসমান বড়। ছেলে আবারও বলে, আব্বা জান সাত তবক আসমানের থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে সাত তবক আসমানের থেকে আমি তোর আব্বা, আমার গুনাহখানা বড়। ছেলে আবারও বলে, ও জন্মদাতা বাপ, আপনার গুনাহ থেকে কি বড়? বাপ খানা জবাব দেয়, বাবা ছেলে আমার গুনাহ থেকে আমার আল্লাহ পাকের দয়া, আল্লাহর রহমত খানা বড়। এ নওজোয়ান যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দেয়, হে আমার কালিমুল্লাহ, হে আমার নবী মুসা, আমি আল্লাহ পাক তার এতটুকু কথাকে কবুল করে নিয়েছি। আমি আল্লাহ কবুল করে নিয়ে আমার বান্দাটা জীবনের পাখার পাখার গুনাহটাকে আমি আল্লাহ ক্ষমা করে দিয়েছি। আরো জোরে বলো, কে মাফ করেছে? আল্লাহ মাফ করে দিয়েছে। তাহলে তথাপিও এই জায়গায়, এই জান্নাতের বাগানে আপনি আমি এসে বসেছি, বলো ইনশাআল্লাহ। জোর করে বলো। তাহলে যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন, আল্লাহ পাকের দরবারে একবার শুকরিয়া আদা করি, একসঙ্গে মিলে বলি আলহামদুলিল্লাহ। জোরে বলবো না? ব্যাস, আল্লাহ এতটুকুই চাই, বান্দা তোমরা আমি আল্লাহ আমার শুকরিয়া আদা করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতে ভরিয়ে দেবো। জোরে বলো। আসেন, এই জায়গায় বসেছেন, সাধারণ চিন্তা করে দেখবেন সোনার ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আজ এই জান্নাতের বাগান, এই বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। জেনে রেখে দাও, এই তুই ওদেরকে ডাকছি কেন? হ্যাঁ, তুমি ওখানে ডাকছো কেন? ওরা বসে বসে ওয়াজ শুনছে। কি বিয়াদব ছেলে গো, নিজে বসবে না, আবার একজন বসেছে তাকে ডেকে দিয়ে পালাচ্ছে। খারাপ লাগছে মনে হচ্ছে না আমার কথাগুলো? জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, আসেন, তথাপি এই এই জান্নাতের বাগানে আপনি আমি এসে বসেছি, খুব মন দিয়ে শুনবো এবং বুঝবো, বলো ইনশাআল্লাহ। জানি না আর কোনোদিন আপনাদের কাছে আসা হবে কিনা, অনেক কষ্ট করে আমি এই জলসাটা নিতেই চাইছিলাম না, জানি দেরি হয়ে যাবে আসতে, তারপরেও এই যে আপনার আরিয়া মাসের পরে ছেলেটা বলেন শাহানু, ওই ছেলেটা আমাকে দু সপ্তাহ তিন সপ্তাহ ধরে ফোন করছে, ভাইজান আসতেই হবে, জলসা নিতেই হবে। আমি বলছি, না ছাড়ো, আল্লাহ বাঁচিয়ে রাখলে পরের বছর হবে। তারপরে সে ভাই এগারোটা না পৌনে এগারোটায় মনে হচ্ছে ভাঙড়ে মাইক ছেড়েছে, ওখান থেকে সেরে এই এতটা রাস্তা, কিন্তু সেই কাটিহাট থেকেও প্রায় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার রাস্তা। হ্যাঁ না তাহলে আমি কি ঘুরে ঘুরে এসেছি বলে বেশি হলো নাকি? যাই হোক, কাটিহাট থেকে চার পাঁচ কিলোমিটার রাস্তা এসছি, এত দূরের রাস্তা, তথাপিও ভাইরা, আব্বারা, তরুণেরা একটু মন দিয়ে শুনেন, আজকে একটু আলোচনায় আলোচনা হবে। এই জায়গায় বসেছেন, এখন পৃথিবী ভালো না খারাপ? এই পৃথিবীকে খারাপ বলা যাবে? হ্যাঁ, পৃথিবী ভালো, পৃথিবীর মানুষ খারাপ। কারণ এই খবর নিয়ে দেখো, এই দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে আমার রাসূলুল্লাহ এসেছিল। জোরে বলো। তোমরা সোনার ভাই একটু বসে যাও না এসে, আল্লাহ রাসূল সব বসে যাও। আলহামদুলিল্লাহ। যত আর আমার জলসার ফ্যান বেশি যুবকরা, বুঝতে পারছেন না? আল্লাহ সবর করে বলছি, শুধু এই বসিরহাট বলে না, আপনার এলাকাতে কাটিহাট এলাকায় কত জলসা যায় আমি ডেটি দিতে পারি না।
জেনে রেখে দেন। তথাপিও ভাইরা, আব্বারা, তরুণেরা, আলহামদুলিল্লাহ এই জান্নাতের বাগান, এই বেহেশতের বাগানে আপনি আমি এসে বসেছি। লক্ষ্য করে দেখবে তাহলে এই পৃথিবীর মানুষ আমরা একটু কথা বললে ভালো হয়। এই চুপ করে আমি কবরস্থানে বসে ওয়াজ করিনি ভাই, আল্লাহ জিন্দা বান্দারা সব বসে আছেন। একটু বলেন বলেন এই পৃথিবীর মানুষ আমরা খারাপ, কারা খারাপ? আমরা খারাপ, পৃথিবী ভালো। খবর নিয়ে দেখো, দেড় হাজার বছর আগে এই পৃথিবীতে রাসূলুল্লাহ এসেছিল। জোরে বলো, আরো চিল্লে বলো। শুধু তাই নয়, খবর নিয়ে দেখো, চার খোলাফায়ে রাশেদিন সাহাবা হুজুররা এসেছিল, সিয়াসিত্তার ছয় ইমাম এসেছিল, চার চার মাযহাবের চার মাযহাবের ইমাম এসেছিল। শুধু তাই নয়, খবর নিয়ে দেখো, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, আল্লামা হাজার আসকালানি, আল্লামা আব্দুল কাদের জিলানী, আল্লামা জুনাইদ বাগদাদি, আল্লামা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী এই পৃথিবীতে এসেছিল। না আলাদা পৃথিবী? জোরে বলো। এই পৃথিবী, এই পৃথিবীতেই এসেছিল। তাহলে পৃথিবী ভালো, পৃথিবীর মানুষ খারাপ। এখন দিকে দিকে তাকাও, আমার কওমের উপরে অত্যাচার হচ্ছে, এসআইআর শুরু হয়ে গেছে, দিয়ে যাচ্ছে না সব বাংলাদেশি বলে। অন্য অন্য ধর্মের কিছু কাজ হলেই, ভুল হলে তাদেরকে C A C double A এর আন্ডারে করে দিবে, আর মুসলমানের ভুল হলেই বাংলাদেশে পাঠাবে। এটা কি কারো বাবার সম্পত্তি নাকি? হ্যাঁ জোরে বলো। জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণেরা, তথাপিও আজ এই সুন্দর জান্নাতের বাগানে, বেহেশতের বাগানে আমি আপনি বসে আছি। তোমার কাছে নাইনটি এইট আছে মাইক্রোফোন? জেনে রেখে দাও। তথাপিও লক্ষ্য করে দেখো, সবাই চায় ইসলাম মিটে যাক। জানবেন, আমি আপনাদেরকে বলে যাই, যতদিন এই জাত এক থাকবে, দুনিয়ায় কোনো মায়ের লাল পয়দা হয়নি এই জাতকে মিটাতে পারে, আল্লাহ হেফাজত করবে। জোরে বলো। আরো চিল্লে বলা গেল না? মাঝে মাঝে একটু তকবীর মারো তো দেখি, একজন তকবীর দাও। আসেন সোনার ভাইরা, আমাদেরকে বুঝতে হবে কিন্তু এ জাত আলাদা। এ জাত কি? জোর করে বলো, আমরা এক না আলাদা? একজনকে মারছে পাশে আর একজন বলছে ওকে মারছে তো আমার কি। যদি আলাদা না হতো ওরা এসে মজলিসে বসে যেত, এসে ঘুরছে, একবার মুখটা দেখছে পালিয়ে যাচ্ছে। কথা বলে, আরে জোরে বলো। তাহলে এই জাত আলাদা, জানবে ভাই। ইসলামের সর্বপ্রথম নেতা কে ছিল জানেন? জানেন আমার রাসূলুল্লাহ। কে ছিল? রাসূলুল্লাহ। ইসলামের প্রথম খলিফা কে? হযরত আবু বকর। ইসলামের দ্বিতীয় খলিফা কে?
বলো বলো। ওমরে ফারুক, আবু বাক্কার হুজুর আর ওমর হুজুরের পিরিয়ডে ইহুদিরা মাথা চড়া দিয়ে দাঁড়াতে পারলো না। তৃতীয় নম্বর খলিফা হলেন উসমান গানি। সাদা অন্তরের মানুষ ছিলেন। তার কাছে ইয়ামান থেকে একটা ব্যক্তি আসলো, যার নাম ছিল আব্দুল্লাহ বিন সাবা। কি নাম বললাম? আব্দুল্লাহ বিন সাবা। সে উসমানের কাছে এসে বলে, উসমান আমাকে মদিনার গভর্নর দাও। উসমান বলে, না, আমি তোমাকে মদিনার গভর্নর দিতে পারবো না। উসমানের হাতে হাত দিয়ে মুসলমান হলেন। মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জুব্বা, আসলেই তিনি ইহুদি। এখন বলো কাটিহাটের মানুষ, বলো টুপি মাথায় দিলেই কি মুসলমান? জোর করে বলতে না। তাহলে খবর নিয়ে দেখো, ভোটের আগে অনেক নেতা বেরোয়। ইফতারি রমজান মাসে এসছে তো সামনে, রমজান মাসে দেখবেন টুপি মাথায় দিয়ে ইফতার করতে বসে যায়। আরে কথা বলেন আছে না? তাহলে কি টুপি মাথায় দিলি মুসলমান? এই জোরে বলো না। যদি ভাবেন ভাবেন দাড়ি রাখলে মুসলমান, ইন্ডিয়া টিমে এগারোটা প্লেয়ার খেলে, তার মধ্যে আটজন দাড়ি রাখে, মুসলমান? জোর করে বলো না। যদি ভাবেন কুরআন পড়লে মুসলমান, কুরআন বাংলায় ব্যাখ্যা করেছিল গিরিশ চন্দ্র বাবু, মুসলমান? নামটা শুনে কি মনে হচ্ছে? আরে জোরে বলো, অন্য ধর্মের, তাহলে মুসলমান না। যদি ভাবেন নামাজ পড়লেই মুসলমান, তাহলে নামাজ পড়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, মুসলমান? জোরে বলো না। তাহলে টুপি মাথায় দিলে মুসলমান না, নামাজ পড়লে মুসলমান না, দাড়ি রাখলে মুসলমান না, কুরআন পড়লে মুসলমান না। মুসলমান হতে গেলে আগে ইমানের দরকার, আর ইমান হলো আমার রাসূল। জোরে বলো, আরো চিল্লে বলো। তাহলে ইমান কে? জোরে বলো। আচ্ছা বলো তো, ইমান আগে না মুসলমান আগে? কি বলে বাবা তুই এত জিজ্ঞেস করে জ্বালাই, চুপ করে ওয়াজ করবি কর। এই রাগ করছো নাকি? এই শুনে শুনি তো সব শেষ। আমি আবারও বলছি, ওয়াজ শোনার জিনিস না বুঝার জিনিস? বুঝার জিনিস। ইমান আগে না মুসলমান আগে? ইমান কারা কারা আগে বলছেন একবার হাত তুলে দেখান তো দেখি, কারা কারা ইমান আগে বলছেন? বড় করে হাত তুলে রাখো, তাকবীর মারো, নারে তাকবীর। আদব কি বলেন তো? পীরের আওলাদ হাত তুলেছে মানে হাতটা তখনও তুলে রাখতে হয়। পীরের লাঠিকে পীর বলে মানতে হয়, জানেন তো? এই এই শরীরটার মধ্যে পীরের বিলাদ আছে, জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন। তথাপিও লক্ষ্য করে দেখেন আজকে এই সুন্দর জান্নাতের বাগানে বসেছি। তাহলে ঈমান আগে। আমাদের ঈমান চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। তোমাদের কি পায়ে ধরবো? একটু বসো না এসে, চলেছো।
আবার ওরকম উপরে বসো, সরে যা, ভিতরে ঢোক, জুতো খোল। জেনে রেখে দাও ভাইরা, আব্বারা, তরুণের এক নাম্বার আগে কি শুনছো? এক নাম্বার ইলমুল ইয়াকিন, জ্ঞানের দ্বারা ঈমান। আল্লাহ আমাদের জন্য দুটো রাস্তা রেখেছেন, একটা ভালো একটা খারাপ। আমার কথা মন দিয়ে শুনো, একটা ভালো আর একটা খারাপ। ভালো রাস্তায় হারলে জান্নাত, খারাপ রাস্তায় হারলে জাহান্নাম। কি বললাম? ভালো রাস্তায় হারলে জান্নাত, খারাপ রাস্তায় হারলে জাহান্নাম। আমরা ভালো রাস্তায় হাঁটবো না খারাপ রাস্তায় হাঁটবো, এটা কিসের দ্বারা সিলেক্টেড করি? ব্রেন, জ্ঞানের দ্বারা। এটার নামই ইলমুল ইয়াকিন। দু নাম্বার আইনুল ইয়াকিন, চোখের দ্বারা ঈমান। আচ্ছা যুবক, তোমরা দীঘায় গেছো? কথা একটু জোরে বলো। গেছেন? এখন দীঘায় একশো সত্তর পার্সেন্ট মুসলমান যায়। কত বললাম? একশো সত্তর পার্সেন্ট দীঘায় মুসলমান যায়। দীঘায় একশো সেভেন্টি পার্সেন্ট মুসলমান যায়। দেখবেন দীঘার জমিনে এখন একটা বিরাট বড় মন্দির হয়েছে, শুনেছেন না? কি নাম বলেন তো? জোর করে বলবে তো? জগন্নাথ মন্দির। দীঘার জমিনে এক হাজার ছশো কোটি টাকা খরচা করে বিরাট বড় মন্দির হয়েছে। বলো যুবক, দীঘার জমিনে, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, দীঘার জমিনে যদি মন্দির বানাতে পারে পঞ্চাশ লাখ টাকা খরচা করে, মসজিদ বানানোর দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যদি আজ মসজিদ না হয়, আগামী তিরিশ বছর পিছনে যান, কুড়ি বছর পিছনে যান, এদের ছেলে ছেলেরা বলবে দীঘা আমাদের, মন্দির দেখিয়ে বলবে দীঘা আমাদের, তোদের না পালা। কথা বলে না, আমি বুঝাতে পারছি না? এখন তো লিঙ্গ দেখিয়ে বলে মসজিদ আমাদের। কথা বলে, আরে জোর করে বলো। আগেকার যুগে আমার অন্য ধর্মের ভাইরা দেবতা খুঁজতো মন্দিরে, এখন খুঁজে কোথায়? মসজিদে। খারাপ লাগছে মনে হচ্ছে? তারা মসজিদে অ্যাটাক করছে, এটা দোষ নয়, আমি বললে দোষ। কথা বলো। আসেন একটু মন দিয়ে শুনেন ভাইরা, দেখবেন এই তো খবর নিউজ খুলে দেখো, ইউটিউব খুলে দেখো, এখন আবার খাজা হুজুরের মাজার নাকি ভেঙে দিবে বলছে। খাজা হুজুরের কোন খাজা গরিবে নওয়াজ বাদশাহ আলমগীর, তিনি একদিন কুরআন পড়ছে, কুরআন পড়তে পড়তে কুরআনের একটা আয়াত পড়ছে, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা, এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলো। চলো শোনা ভাই, একটুখানি করে বসে এসে চলো চলো সবাই চলো, এই তো তোমাদের ভালো লাগবে, এসো। আবার ওখানটায় আটকে যায়। এই লাল জামা, চলো চলো ভিতরে ঢুকো। এরা বলবে এতক্ষণ পর একটা হুজুর পেয়েছি রে, জ্বালিয়ে স্থির করে দিচ্ছে। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। চলো সব ভাই, সোনার ভাইরা দাঁড়াউনি। আল্লাহ নবী একদিন ওয়াজ করছে, কিছু যুবক ছেলে সাইডে দাঁড়িয়ে আছে। নবী বলছে, বাবা মিকদাদ, আমার চাদরটা আল্লাহর জমিনায় বিছিয়ে দাও, বসে বসে ওয়াজ শুনো। এই হাদিস দ্বারা প্রমাণ, বসে বসে ওয়াজ শোনা সুন্নাতে রাসূল। জোরে বলবেন বলবেন। চলো সো তাহলে, চলো সো, চলো সো, একবারে ডাইরেক্ট এদিকে চলো সো। চলো সবাই, একদম লেট করো না, বারবার নালে পালিয়ে যাও, যদি হয় দাঁড়াও নালে পালাও। ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন এখানটা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন। ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, একটু লক্ষ্য করে দেখবেন আজকে এই সুন্দর মাহফিলে বসেছি। তাহলে খবর নিয়ে দেখো, এখন খাজা হুজুরের মাজারে নাকি কি দেখতে পাওয়া গেছে, খাজা হুজুরের মাজার ভেঙে দেবে। বাদশা আলমগীর তিনি একদিন কোরআন পড়ছে, কোরআন পড়তে পড়তে কোরআনের একটা আয়াত পড়ছে, আলা ইন্না আউলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি বান্দা যারা, এরা মরে না, মরেও এরা জিন্দা। জোরে বলো মাশাআল্লাহ। এই তো জোরে জোরে হবে, সবাই মিলে একসঙ্গে বললে প্যান্ডেল ফেটে চলে যাবে। আমরা আরো জোরে বলো না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। জেনে রেখে দেন, বাদশা আলমগীর বলছে, চলো আজকে দিল্লি জমিনে প্রতিটা কবরস্থানে যাব, যে সালাম দেব, উত্তর পেলে জানবো আল্লাহর ওলির কবর, উত্তর না পেলে জানবো এটা আল্লাহর ওলির কবর নয়। চলো দিল্লির জমিনে চলে গেল।